নমস্কার বন্ধুরা, আজ আপনাদের দর্শন করাতে নিয়ে এসেছি গঙ্গাসাগর মেলা। দেখুন তো, চিনতে পারছেন কিনা এই গঙ্গাসাগর মেলাটা? হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, কথা আছে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। তো সেই গঙ্গাসাগর আপনাদের দর্শন করতে নিয়ে এসেছি আমি বাবুঘাটে। মিনি গঙ্গাসাগর দর্শন করতে নিয়ে এসেছি আপনাদের আমি আজকে। তো বন্ধুরা, কালকে সংক্রান্তি, আজকে আমরা এসেছি এই পুরো মেলাটা কভার করতে। তো আপনাদের আজকে এই মেলাটা দেখাবো। দেখুন, আমার পেছনেই আছে নাগা সাধুরা বসে আছেন, কি সুন্দর একজন দেখুন সানগ্লাস পরে নাগা সাধু বসে আছে, দেখেছেন? সানগ্লাস পরে সব বসে আছে। তো পুরো মেলাটা ঘুরবো, আপনাদের দেখাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। কোথায় লঙ্গরখানা হচ্ছে, কোথায় সাধু বাবারা বসে আছেন, কোথায় খাওয়া দাওয়া কি হচ্ছে, সব সব পুরো মেলাটা ঘুরে আমরা দেখাবো। এই মিনি গঙ্গাসাগর মেলা হচ্ছে ধর্মতলায়, এটা নিশ্চয়ই কারোর অজানা নেই। তো যাই হোক, আজকে আপনাদের এই মিনি গঙ্গাসাগরটা আমি দর্শন করাতে নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, আমার সঙ্গে থাকুন। দেখছেন এই সাধু বাবাকে, দেখুন কি সুন্দরভাবে টুপি পরে আছে, সানগ্লাস টুপি, হাই করছে দেখুন সবাইকে, সবাইকে হাই করে দিচ্ছে। তো যাই হোক, আমাকে আশীর্বাদও দেবে বলছে। হ্যাঁ, চলুন আপনাদের দেখাই মেলাটা, মেলায় গান হচ্ছে। কালকে তো প্রচুর ভিড় হবে, এই মেলাতে পা রাখা যাবে না, এত ভিড় হবে। সেই জন্য ভাবলাম আজকেই আপনাদের দর্শন করিয়ে দিই, স্নান দর্শন করাতে পারবো না, মেলা দর্শন করিয়ে দিই। দেখুন আজকেই যা ভিড়। তো চলুন বন্ধুরা, আমার সঙ্গে থাকুন, আপনাদের দেখাবো। চলুন, এই দেখুন সব সাধুরা আশীর্বাদ করছেন।
আপনাদের দর্শন করাবো পুরো মেলাটা, তার সঙ্গে সঙ্গে আমিও দর্শন করবো। চলুন দেখা যাক কি কি আছে। এই এক বাবা নাগা সাধু বসে আছে, এইসব দু ধার দিয়ে নাগা সাধু দেখুন। জায়গা জায়গায় লঙ্ঘন খানা বসেছে, সবাই খাওয়াচ্ছে।
বছরের পর বছর সাগর মেলার
আপনারা যদি চান এখানে খেয়ে নিতে, এখানে খেতে পারেন। এই দেখুন কত বড় জায়গা লোক বসে খাওয়ার।
নাগা এবারে পূর্ণ স্নানের সময় এই ঘাটে 14ই জানুয়ারি
চলো।
দুপুর 1টা 19 মিনিট থেকে 15ই
এই যে নাগা সাধু। হ্যাঁ,
জেলা প্রশাসনের উদ্যোগে সকালে
রাস্তার দুই ধারেই দোকান এবং লঙ্গরখানা, খাবারের দোকান আছে, সবাই খাচ্ছে, সব দিচ্ছে, খাচ্ছে ভাত, কি কি দিচ্ছে দেখুন, ভাত আর সবজি।
এদিকে এদিকে
চলো চলো,
আগে একটা নাও, তারপরে।
তো সারাদিন আপনাদের ঘুরে দেখাবো। চলুন। পুরো আচ্ছা, পুরো মেলাটাই এই যে ভান্ডারা সব প্রচুর, 600 বাস দিয়েছে সব এখানে করে ঠিক করে গঙ্গাসাগর মেলায় যাচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের 600 বাস দিয়েছে এবারে, তাতেই বলে কম পড়ে যাচ্ছে। এমন অবস্থা। সব ভান্ডারা বসেছে, সব এক এক ক্লাব থেকে বড় বড় ব্যবসাদাররা ভান্ডারা দিচ্ছে, সবাই খাওয়াচ্ছে, ডাল ভাত সবজি পুরি, কেউ কেউ কি বোঁদে খাওয়াচ্ছে, কেউ কেউ জিলাপি খাওয়াচ্ছে, কি আর ভাত ডাল সবজি পুরি এরকমই কিছু হবে। এই যে এই ভান্ডারাতে রুটিও তৈরি হচ্ছে, দেখুন মেশিনে রুটি তৈরি হচ্ছে। এই সব তীর্থযাত্রীদের খাওয়াবে এখানে। মানুষ সেবা করার জন্য একদম উদ্বুদ্ধ হয়ে পড়েছে। এখানে দিচ্ছে ডাল পুরি সবজি ভাত।
কি আছে দেখি। এই পুরি, ভাত, ডাল, সবজি, আলু মটর সবজি, সবাইকে খাওয়াচ্ছে। মেডিকেলের ব্যবস্থা আছে, সব ফ্রি। সবাই সেবা করছে, সবাই ভান্ডারা বসিয়েছে জায়গা জায়গায়। পুরো মেলাটা জুড়েই এটা হচ্ছে, পুরো মেলাটা জুড়েই সবাই সবাইকে খাওয়া, সব তীর্থযাত্রীদের খাওয়াচ্ছে ভান্ডারা। এইসবই দেখার আছে আর কি। ইস্কন থেকে এসেছে। তো বন্ধুরা, এই ছিল মিনি গঙ্গাসাগর দর্শন। তোমাদের সবটাই করালাম, সমস্ত কিছু দেখালাম, আর তোমাদের সঙ্গে সঙ্গে আমিও দর্শন করলাম। আর এখন এখানে একটা ভাই চা নিয়ে বসেছে, তার পাশে হচ্ছে ঝালমুড়ি, ঝালমুড়ি খেয়ে নিয়েছি। এবার খাবো চা, তারপরে চলে যাব বাড়ি, বাড়ির উদ্দেশ্যে রওনা হবো। আর তোমরা যারা যারা দেখোনি এখনো মিনি গঙ্গাসাগর মেলা, তারা চলে এসো। রবিবার অবধি এই গঙ্গাসাগর মেলা আছে। কালকে হচ্ছে গঙ্গাসাগর যে মেলা দক্ষিণ 24 পরগনা, সেই মেলা কালকে থেকে শুরু হচ্ছে। এটা তো আজকে থেকে, এখান থেকে প্রচুর লোক যাচ্ছে। যাই হোক, মেলা তো থাকবে, যারা যারা গঙ্গাসাগর যাবেন না, আরও নাগা সাধুরা এখানে থাকবেন। তোমরা যদি আসতে চাও কালকে পরশু রবিবার অবধি আসতে পারো, এরপরে কিন্তু আর দেখতে পাবে না। আর সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তো আজকের মতন বাই, টাটা টাটা।